2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা যারা নির্বাচিত হয়েছিলে বা তোমরা যারা নিশ্চয়নটা কমপ্লিট করেছো, তোমাদের নিশ্চয়নের যে ফর্ম সেটি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড আজকের থেকে শুরু হয়েছে। ওই ফর্মটি তোমার কলেজে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন হবে। কিভাবে ফর্মটি তুমি ডাউনলোড করবে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। এতে করে তুমি বাসায় বসে তোমার নিজের ফর্মটি নিজেই ডাউনলোড করতে পারবে, বিভিন্ন কম্পিউটারের দোকানেও তোমার যেতে হবে না বা টাকা পয়সাও দিতে হবে না। তো কীভাবে ফর্ম ডাউনলোড করতে হয় সেই প্রসেসটি চলো দেখে নেওয়া যাক। দেখো, নিশ্চয়ন ফর্মটি ডাউনলোড করার জন্য তোমাকে এই স্মার্ট ভর্তি সিস্টেমের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করে দিবে। এরপরে তোমার এডু আইডি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আবেদন করার সময় যে এডু আইডি পাসওয়ার্ডটা পেয়েছিলে সেই এডু আইডি পাসওয়ার্ড দেওয়ার পর এবার লগ ইন করে দিবে। লগ ইন করলে কিছুক্ষণের মধ্যেই তোমার প্রোফাইলে এভাবে লগ ইন হয়ে যাবে। এবার বাম সাইডে যাবে, বাম সাইডে নির্বাচন অপশন দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করে দিবে। এরপরে দেখতে পাচ্ছ যে একেবারে এটা সোজাসুজি পিডিএফ ডাউনলোড করার একটা অপশন চলে আসছে। এখন যদি পিডিএফ ডাউনলোড করার এই অপশনে ক্লিক করি তাহলে কিন্তু ডাউনলোড হতে শুরু করে দিবে। এরপরে এরকম একটা নিশ্চয়ন ফর্ম ডাউনলোড হয়ে যাবে। এখানে তোমার বিভিন্ন ইনফরমেশন থাকবে, যেমন তোমার নাম থাকবে, তোমার এডু আইডি, রোল থাকবে, বোর্ড থাকবে, পাসিং ইয়ার থাকবে, তারপর তুমি সিলেক্ট হয়েছো কোন কলেজে সেই কলেজটির নাম থাকবে, EIN number থাকবে, ওই কলেজের শিফট থাকবে, ভার্সন থাকবে, গ্রুপ থাকবে, টাইপ থাকবে, কোটা থাকবে। আশা করি তোমরা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এই পিডিএফটি ডাউনলোড করার পরে বা এই নিশ্চয়ন ফর্মটি ডাউনলোড করার পরে এরপরে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবে, দোকানে গিয়ে এই পিডিএফটি তুমি দিয়ে দিবে এবং প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিবে, কারণ এই পিডিএফটি তোমার ভর্তি হওয়ার সময় প্রয়োজন হবে। আশা করি এতটুকু তোমরা ক্লিয়ার হয়েছো। এখনই পিডিএফটি ডাউনলোড করে নাও এবং তোমার আগামী 15 জুলাই থেকে তোমার ভর্তির কার্যক্রম শুরু। কী কী লাগবে ভর্তি হওয়ার জন্য, কত টাকা লাগবে, আমি এইটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি তুমি অবশ্যই দেখে নিবে। তাহলে ভর্তির কার্যক্রমটা শুরু করার সাথে সাথেই তুমি কলেজে গিয়ে তোমার ভর্তির কার্যক্রমটা কমপ্লিট করতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।